Watching National Barta. চতুর্থ দফার ভোটদান ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। পাঁচ জেলার আটটি আসনে পাঁচ জেলার আটটি আসনে ভোটদান চলছে এবং পাঁচ জেলার মধ্যে বীরভূম, বোলপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল, এই আটটি আসনে ভোটদান চলছে।
এদিকে আয়, এদিকে আয়। একটা লাইক দিল কে? এই এই ছোড়া কি করছে এখন?
এবং এই আটটি আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচনের নিরিখে এবং এই আটটি আসনে
এই কেউ বলিস না।
আসানসোলে আসানসোল কেন্দ্র আসানসোল লোকসভা কেন্দ্রটিতে মোট বুথের সংখ্যা হচ্ছে এক হাজার নশো একটি এবং এই বুথের মধ্যে স্পর্শকাতর বুথ হচ্ছে তিনশো উনিশটি
এই মাথা ইটা দেখতো, এই দেখ সাউন্ড কেমন আছে দেখতো, সাউন্ড চেঞ্জ করতো।
ইলেকশন কমিশনের সূত্র মারফত।
এই
বর্ধমান দুর্গাপুর বর্ধমান দুর্গাপুরে মোট বুথ হচ্ছে দু হাজার উনচল্লিশটি, স্পর্শকাতর বুথ হচ্ছে চারশো বাইশটি।
সাউন্ড সাউন্ড চেক কর, সাউন্ড চেক কর।
বর্ধমান পূর্ব বর্ধমান পূর্বে মোট বুথ হচ্ছে এক হাজার নশো বিয়াল্লিশটি, স্পর্শকাতর বুথ হচ্ছে তিনশো একটি। এছাড়াও রানাঘাট রানাঘাটে চুয়ান্ন কোম্পানি থাকবে, চুয়ান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং বারোটি কিউআরটি থাকবে। কৃষ্ণনগর কৃষ্ণনগর কৃষ্ণনগরে একশো কেন্দ্রীয় বাহিনী কোম্পানি থাকবে এবং কুড়িটি কিউআরটি থাকবে। বীরভূমে বীরভূমে একশো তেইশটি কেন্দ্রীয় বাহিনী কোম্পানি থাকবে এবং সাঁইত্রিশটি কিউআরটি থাকবে। অর্থাৎ বীরভূম, বোলপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোলে মোট চতুর্থ দফায় তিন হাজার চারশো একাত্তর জন রাজ্য পুলিশ থাকবে এবং মোট পাঁচশো আটাত্তরটি কেন্দ্রীয় বাহিনী থাকবে। অর্থাৎ পাঁচ জেলার যে আটটি আসনে ভোটদান চলছে খুব কড়া নিরাপত্তার সহিত এবং খুব স্ট্রিক্টলিভাবে কেন্দ্রীয় বাহিনীর দ্বারা ভোটদান হচ্ছে এবং এই আটটি আসন লোকসভা নির্বাচনের নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মাইনে রাখে যে রাজনৈতিক দলগুলির কাছে এবং প্রত্যেকটি রাজনৈতিক দল, পশ্চিমবাংলার রুলিং গভর্নমেন্ট টিএমসি, অন্যদিকে বিজেপি এবং বাম কংগ্রেসের জোট সক্রিয়ভাবে প্রচার করছে এই আটটি আসনে ভালো ফল করার জন্য। যেমন যেমন বহরমপুর বহরমপুর কেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র বাম কংগ্রেসের জন্য, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জন্য এবং বিজেপির জন্য। বহরমপুর কেন্দ্রে বিধানসভা নির্বাচনে সে অর্থে কংগ্রেসের ছাপ নেই, সে অর্থে কংগ্রেসের কোনো অবস্থান নেই, কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য যে বহরমপুরে তিনি আশাবাদী। অন্যদিকে ইউসুফ পাঠান তিনি কিন্তু গুজরাটের গুজরাটের ছেলে হলে বা বা বিখ্যাত ক্রিকেটার হলেও কিন্তু তিনি রাজনীতিতে নতুন এবং নতুন হলেও তিনি কিন্তু বহরমপুর কেন্দ্রে জয়লাভের স্বপ্ন দেখছেন। অন্যদিকে যদি আমরা দেখি যে বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে কিন্তু দিলীপ ঘোষ একটা অন্যতম জনপ্রিয় মুখ। দিলীপ ঘোষ রীতিমতো তিনি কথাবার্তা কথাবার্তার নিরিখেও তিনি বেশ সুরে থাকেন, কথাবার্তার দিক থেকেও তিনি বেশ আহ সামনে থাকেন। দিলীপ ঘোষ কিছু বললেই কথা ভাইরাল হয়ে যায়। সে দিলীপ ঘোষের বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষের ভাগ্য পরীক্ষা হবে এবং দিলীপ ঘোষ কি প্রকৃত অর্থে বর্ধমান দুর্গাপুরে তার ছাপ ফেলতে পারবে, আজ তার রেজাল্ট, আজ তার ভাগ্য নির্ধারণ হবে যে বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ কি করতে চলেছে। এবং বর্ধমান দুর্গাপুরে বললাম যে বা খুব কেন্দ্রীয় বাহিনীর খুব বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান বেশ কড়াকড়, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হতে পারে। এবং পশ্চিমবঙ্গ লোকসভা এই চতুর্থ দফাতে সে অর্থে কোনো ধরনের বিশৃঙ্খলা বা সে ধরনের কোনো ভায়োলেশন বা সে ধরনের কোনো কিছু বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়নি। অন্যদিকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর কেন্দ্রটি অত্যন্ত স্পর্শকাতর এবং কৃষ্ণনগর কেন্দ্রটি বেশ লোকসভা নির্বাচন নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষ্ণনগরে মহুয়া মৈত্র এবং রাজমাতার লড়াই বেশ সক্রিয় এবং ওখানকার বাম প্রার্থী তিনিও বেশভাবে তিনিও ভীষণভাবে ওখানকার স্থানীয় পরিচিত মানুষ এবং কৃষ্ণনগরে তিনি তার প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন। কিন্তু কৃষ্ণনগরে আজকে মহুয়া মৈত্র এবং রাজমাতার ভাগ্য আজকে কিন্তু নির্ধারণ হবে। মানুষ গণতন্ত্রের উৎসবে, মানুষ গণতন্ত্রের আহ গণতন্ত্রের আন্দোলনে, গণতন্ত্রের উৎসবে মানুষ কাকে ভোটদান করবেন, আজকে কিন্তু মহুয়া মৈত্র এবং রাজমাত্রা এবং সিপিএম কংগ্রেসের জোটের ক্যান্ডিডেট ভাগ্য নির্ধারণ হবে। অন্যদিকে বীরভূম, বীরভূমে থাকছে একশো তেইশ কোম্পানি বাহিনী এবং সাঁইত্রিশ কিউআরটি। বীরভূমের শতাব্দী রায় অন্যতম গুরুত্বপূর্ণ ফেস, ওখানে একাধিকবার তিনি জয়লাভ করেছেন এবং শতাব্দী রায় তিনি দাবি করছেন যে বীরভূমে তিনি এবারও জয়লাভ করবেন। বীরভূমকে কেন্দ্র করে আমরা NATIONAL BARTA স্পেশালভাবে লাইভও করেছি যে বীরভূমে শতাব্দী রায়ের বক্তব্য যে অনুব্রত মণ্ডল না থাকলেও বীরভূমে কিন্তু আহ তৃণমূল কংগ্রেস যেভাবে প্রচার করেছে তাতে তৃণমূল কংগ্রেস আশাবাদী এবং বীরভূমে কিন্তু বিজেপিও কিন্তু ব্যাপকভাবে আশাবাদী বীরভূমে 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 বীরভূমের মাটিতে তাদের প্রভাব বিস্তার করার জন্য। কিন্তু বীরভূমের মাটি যে কাদের শক্ত এবং বীরভূমের মানুষ কাকে চাইছে, আজকে তার ভাগ্য নির্ধারণ হবে এবং আজকে মানুষ গণতন্ত্রের উৎসবে ভোটদান করবেন। বোলপুর, বোলপুর অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ স্পর্শকাতর ও জায়গা। বোলপুরে কিন্তু এবারে আজকে আমরা বোলপুর নিয়েও আলোচনা করেছি ন্যাশনাল বার্তাতে, বোলপুরের স্থানীয় মানুষদেরকে নিয়ে। কিন্তু বোলপুরের যে মৌলিক ইস্যু, যে মৌলিক বোলপুরের মানুষ কাকে চাইছেন এবং বোলপুরের মানুষ কাকে গণতন্ত্রের উৎসবে ভোটদান করবেন, আজকে তার ভাগ্য নির্ধারণ হবে। এছাড়া আরে আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যে আটটি আসনে যেখানে ভোটদান হচ্ছে সেখানে একাধিক বিষয়কে উঠে আসছে। কখনো এই বিষয়টা উঠে আসছে যে বিজেপির পতাকাকে, বিজেপির পতাকা, বিজেপির ফ্ল্যাগকে আহ ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, পুকুরে ফেলে দেওয়া হয়েছে, সিপিআইএম এর এজেন্টকে মারারও মারধর করা হয়েছে এবং বিজেপি ক্যান্ডিডেটকে, বিজেপির প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি। এই সমস্ত বিষয়গুলো কিন্তু লোকসভা নির্বাচনে আটটি আসনে এখন থেকে কিন্তু উঠে আসতে শুরু করেছে এবং নির্বাচন কমিশন কিন্তু এই আটটি আসনকে বেশ সক্রিয়ভাবে এবং এবং স্ট্রিক্টলি ভাবে, কঠোরভাবে তিনি কিন্তু পর্যালোচনা, তিনি তিনি নজরও রেখেছেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা যে রাজ্য পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু কেন্দ্র ইলেকশন কমিশন বেশ সক্রিয় এবং রাজ্য পুলিশকে যেভাবে ইলেকশন কমিশন বলছেন, যেভাবে তিনি নির্দেশ দিচ্ছেন, সেভাবে রাজ্য পুলিশকে তিনি রাজ্য পুলিশ সে মতো কাজ করছেন এবং রাজ্য পুলিশ সেভাবে তারা তাদের কাজগুলোকে সম্পন্ন করছেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ যে রানাঘাট, রানাঘাটে যেখানে চুয়ান্ন কোম্পানি থাকবে কেন্দ্রীয় বাহিনীর এবং বারো কিউআরটি থাকবে, সে রানাঘাট কিন্তু লোকসভা নির্বাচন নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র। বিয়াল্লিশটি আসনের মধ্যে রানাঘাটের কেন্দ্রে আজকে ভাগ্য নির্ধারণ হবে এবং রানাঘাটের মানুষ কাকে চাইছে তার গণতান্ত্রিক উৎসবে মানুষ তাকে ভোটদান করবেন। কিন্তু সবশেষে একটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই আটটি আসনে মানুষ কাকে চাইছে, মানুষ কাকে ভোটদান করবেন, মানুষের ভাবনা চিন্তা কি, মানুষ কাকে চাইছেন না, কাকে চাইছেন, কাকে মানুষ, বা এমনও হতে পারে যে মানুষ নোটাতেও ভোটদান করছেন, কিন্তু মানুষ কাকে চাইছেন আজকে তার ভাগ্য নির্ধারণ। এবং ইলেকশন কমিশন যেভাবে এই আটটি আসনকে তীব্র কড়াভাবে পর্যালোচনা করছেন, কড়াভাবে দেখছেন, এটা কিন্তু লোকসভা নির্বাচন নিরিখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ, অত্যন্ত একটি শক্ত কাজ ইলেকশন কমিশনের কাছে। এবং আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ কথা যে লোকসভা নির্বাচনে আহ কোনো ধরনের অশান্তি সুলভ বিষয় উঠে না আসে, অশান্তিপূর্ণ ঘটনা যাতে না আসে সেই জন্য ক্যান্ডিডেটকে অর্থাৎ ওখানকার যিনি দাঁড়িয়েছেন প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে তাদেরকেও সচেতন থাকার কথা বলা হচ্ছে, যাতে কোনো ধরনের ইলেকশন না হয় বা কোনো ধরনের কোনো উস্কানিমূলক বক্তব্য সামনে রেখে বা পুনরায় পশ্চিমবাংলার মানুষের মায়ের কোল যেন খালি না হয়। এই বিষয় এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। লোকসভা নির্বাচন আসে যায়, লোকসভা নির্বাচন বা মানুষকে বারবার পাঁচ বছর অন্তর অন্তর আসে, কিন্তু লোকসভা নির্বাচনে আহ মানুষের কোল যাতে খালি না হয়, মানুষ যেন পুনরায় মৃত্যুর শিকার না হয়, মানুষ যেন পুনরায় তার বলি শিকার না হয়, সে বিষয়ে আমাদেরকে কিন্তু ঠান্ডা মাথায় ভাবতে হবে। আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সময় খুবই কম, যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বীরভূমে অনুব্রতহীন বীরভূম, যেখানে এক ধরনের অনুব্রত একটা একটা দাপট ছিল, সে অনুব্রত নেই এবং সে অনুব্রত মণ্ডল তিহার জেলে আছে। সে অনুব্রত মণ্ডল অনুপস্থিতিতে কিন্তু ভোটদান কি শান্তিপূর্ণভাবে হবে সেটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ভোটদান চলছে, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ভোটের সময় বারবার আপনাদেরকে আপডেট দিতে আমরা শুরু করব, যাতে লোকসভা নির্বাচনের সম্পর্কে আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত ধরনের আপডেট আমাদের আপনার সামনে থাকে, আপনারা প্রত্যক্ষ পরোক্ষভাবে বুঝতে পারেন। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে ন্যাশনাল বার্তাকে সাবস্ক্রাইব করুন এবং ন্যাশনাল বার্তার চ্যানেলটিকে প্রত্যেকটি মুহূর্তে আমরা লাইভ করি লোকসভা নির্বাচন নির্বাচনের সামনে রেখে। আজকের আর নটা পনেরো লাইভ আছে লোকসভা নির্বাচনকে সামনে রেখে সমস্ত ধরনের আপডেট পাবেন এবং লোকসভা নির্বাচনে মানুষের মৌলিক বক্তব্য, মানুষের স্থানীয় ইস্যুকে আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তার প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে। অসংখ্য ধন্যবাদ, thank you so much.